আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর ৮০ থেকে ৮২ পৃষ্ঠার সকল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে অমর চাকমা লিখেছে, thanks sir, welcome Amar Chakma. এখানে প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে, এর পরবর্তীতে দুইটা সৃজনশীল প্রশ্ন দেয়া আছে। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে যে বহু নির্বাচনীটা আছে সেটা হলো মাদ্দের হরফ কয়টি? এর অ্যান্সার হবে ক, ৩টি। তারপর তোমরা কোরআন পাঠ করো, কেননা কোরআন পাঠকের জন্য সুপারিশ করবে। হাদিসের উদ্দেশ্য কি? এটার অ্যান্সার হবে ১, কোরআন পাঠের গুরুত্ব বর্ণনা করা। এটা হলো ক নাম্বারটা। এর পরবর্তীতে এখানে দেখো একটা উদ্দীপক দেয়া আছে, এরফান নিয়মিত কোরআন তিলাওয়াত করে কিন্তু তার তিলাওয়াত শুদ্ধ হয় না। একবার নুহুন শব্দ তিলাওয়াতের সময় নুন বর্ণকে টেনে পড়েনি। এরফান এক্ষেত্রে কি ত্যাগ করেছে? এটা হবে খ, মাদ্দ। এরপর এরফানের এ জাতীয় তিলাওয়াতে অ্যান্সার হবে ঘ, ১, ২ ও ৩, অর্থাৎ সালাত শুদ্ধ হবে না, অর্থ পরিবর্তন হয়ে যাবে এবং গুনাহ হবে। এর পরবর্তীতে দেখো এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। উদ্দীপকটা হলো নাবিহা প্রতিদিন কোরআন তিলাওয়াত করে। মেয়ের তিলাওয়াত শোনার জন্য বাবা মাওলানা আহমদ সাহেব নাবিহার কাছে বসলেন। নাবিহা তিলাওয়াত শুরু করলো। তিলাওয়াতের সময় মিম চিহ্নে বিরতি দেয়নি। ফি হা তিলাওয়াতের সময় ফা বর্ণ এবং হা বর্ণ তাজবিদ অনুযায়ী সঠিক নিয়মে পড়েনি। মেয়েকে উদ্দেশ্য করে নাবিহার বাবা বললেন, কোরআন তিলাওয়াতের জন্য আল্লাহ তাআলা বিশেষ নির্দেশ দিয়েছেন। কয়ের কোয়েশ্চেনটা হলো মাখরাজ কি? এর অ্যান্সার আমরা লিখব আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। এরপর খয়ের কোয়েশ্চেনটা নাজিরা তিলাওয়াত বলতে কি বোঝায়? এর অ্যান্সার আমরা লিখব পবিত্র কোরআন মুখস্থ তিলাওয়াত করা যায়, আবার দেখেও পাঠ করা যায়। দেখে দেখে তিলাওয়াত করাকে নাজিরা তিলাওয়াত বলে। নাজিরা তিলাওয়াত একটি উত্তম ইবাদত। আল্লাহ তাআলা এরূপ তিলাওয়াতকারীকে আখিরাতে অত্যাধিক সম্মান ও মর্যাদা দান করবেন। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো নাবিহা দ্বিতীয় পর্যায়ে তাজবিদের কোন নিয়মটি ত্যাগ করেছে ব্যাখ্যা করো। এই গয়ের উত্তরে আমরা লিখব নাবিহা দ্বিতীয় পর্যায়ে ফিহা তিলাওয়াতের সময় ফা এবং হা বর্ণ তাজবিদ অনুযায়ী সঠিক নিয়মে পড়েনি। এখানে নাবিহা মাদ্দয়ের নিয়ম অমান্য করেছে। আমরা জানি মাদ্দের হরফ মোট তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এই তিনটি হরফ নিম্নলিখিত অবস্থায় মাদ্দের হরফ হিসেবে উচ্চারিত হয়। এক নম্বরটা আলিফ, এর পূর্বের হরফে জবর থাকলে, ওয়াও এর উপর জজম এবং তার ডান পাশের হরফে পেশ থাকলে, ইয়া এর উপর জজম এবং এর ডান পাশের অক্ষরে জের থাকলে। উপরিউক্ত তিনটি অবস্থায় মাদ্দের হরফ হিসেবে গণ্য হয়, ফলে এর পূর্বের অক্ষর একটু দীর্ঘ করে পড়তে হয়। সুতরাং নাবিহা দ্বিতীয় পর্যায়ে তাজবিদের মাদ্দের বিষয়টি ত্যাগ করেছে। এরপর ঘ নং কোয়েশ্চেন হলো নাবিহাকে তার বাবা যে বিষয়টির প্রতি তাগিদ দিয়েছেন তার গুরুত্ব বিশ্লেষণ করো। এর অ্যান্সার আমরা লিখব উদ্দীপকে নাবিহাকে তার বাবা নির্ভুল তিলাওয়াতের প্রতি তাগিদ দিয়েছেন।
আমরা জানি কোরআন তিলাওয়াত সর্বশ্রেষ্ঠ নফল ইবাদত, এজন্য তাজবিদ অনুযায়ী কোরআন তিলাওয়াত করা অত্যন্ত জরুরি। তাজবিদ সহকারে কোরআন পড়া আল্লাহ তাআলার নির্দেশ। তিনি বলেছেন অরত্তিলিল কোরআনা তারতিলা, অর্থাৎ আপনি কোরআন আবৃত্তি করুন ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে। এটা হলো সূরা মুজাম্মিলের ৪ নম্বর আয়াত। তাজবিদ না জেনে কোরআন পাঠ করলে তা শুদ্ধ হয় না, আর কোরআন পাঠ শুদ্ধ না হলে নামাজ সঠিকভাবে আদায় হয় না। এরূপ তিলাওয়াতকারী কোনো সওয়াব লাভ করবে না। সুতরাং বলা যায় মাওলানা আহমদ সাহেব তার মেয়ে নাবিহাকে যে বিষয়টি তাগিদ দিয়েছেন সেটি হচ্ছে তাজবিদ অনুসরণ। কাজেই নাবিহা তাজবিদ মেনে শুদ্ধ ও সুন্দরভাবে কোরআন পাঠ করবে, আর এজন্য প্রথমেই তাজবিদ শিক্ষা করবে, এরপর কোরআন পাঠের সময় এই নিয়মগুলোর অনুশীলন করবে। এরপর ২ নং কোয়েশ্চেনটা হলো, আকরাম সাহেব একজন বিশিষ্ট সমাজপতি। একদিন তার অসুস্থ প্রতিবেশী মনির মিয়া চিকিৎসার জন্য কিছু আর্থিক সাহায্য চাইলে তিনি তাকে ফিরিয়ে দেন। অপরদিকে আকরাম সাহেবের বন্ধু আফজাল সাহেব তার অসহায় ফুফাতো বোনের বিয়ের যাবতীয় খরচ বহন করেন। কয়ের কোয়েশ্চেন, সিয়াসিত্তাহ কি? এর আনসার আমরা লিখব বিশুদ্ধ ৬টি হাদিস গ্রন্থকে একত্রে সিহাহ সিত্তা বলা হয়। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো মানব প্রেম একটি মহৎ গুণ ব্যাখ্যা করো। এর আনসার আমরা লিখব আমাদের সমাজে ধনী গরিব, সাদা কালো, সুস্থ অসুস্থ, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান সব রকমের লোকদের নিয়েই আমাদের সমাজ। সকলের মিলিত প্রচেষ্টায় সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। সকলের মধ্যে ঐক্য ও সহযোগিতা না থাকলে কোনো সমাজ উন্নতি লাভ করতে পারে না। আর এর জন্য প্রয়োজন মানুষের প্রতি প্রীতি, দয়া, মায়া, ভালোবাসা। আর এটাই মানবপ্রেম, যা মহৎ গুণ হিসেবে বিবেচিত। এরপর চলো আমরা গয়ের কোয়েশ্চেনের উত্তরগুলো দেখে নিই। গ হলো সাহায্য প্রার্থী মনির মিয়ার প্রতি আকরাম সাহেবের আচরণে কি লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা করো। এবং ঘ নং কোয়েশ্চেনটা হলো আফজাল সাহেবের কাজটি পাঠ্যপুস্তকের সংশ্লিষ্ট হাদিসের আলোকে বিশ্লেষণ করো। এই গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দুইটা আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। আমরা পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা এখানে ভিডিওটা পজ করে দেখে নাও। উত্তর এখান থেকে শুরু। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরে যে অধ্যায়টি আছে চতুর্থ অধ্যায়, এই অধ্যায়ের সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং তোমাদের কিন্তু আগের যে অধ্যায়গুলো আছে সেগুলোর উত্তর আমরা দিয়ে দিয়েছি প্লেলিস্টে, সেখানে তোমরা চ্যানেলের ভিতরে ঢুকে দেখে নিতে পারো বা ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ক্লিক করেও দেখে নিতে পারো। পরবর্তী এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।